আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর ইংলিশ বইয়ের চ্যাপ্টার 6 থেকে লেসন 1.2 এর কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, তার আগে চলো আমরা এই লেসনটির ডাইরেকশন বা নির্দেশনাটি দেখে নিই। Now in groups discuss and reflect on the steps you have followed to choose one from the alternatives. অর্থাৎ এখন দলে আলোচনা করো এবং বিকল্পগুলোর মধ্যে থেকে একটি পছন্দ করার জন্য যে ধাপগুলো অনুসরণ করেছো তা নিয়ে ভাবো। The following steps for making a choice are for your help. সিদ্ধান্ত গ্রহণের জন্য নিচের ধাপগুলো তোমার সুবিধার জন্য দেওয়া হলো। You can use them and add steps if you need them. তুমি এ ধাপগুলো অনুসরণ করতে পারো এবং প্রয়োজনে আরও ধাপ যুক্ত করতে পারো। Later arrange the steps in the given flowchart. অর্থাৎ নিচের ফ্লোচার্টে ধাপগুলো সাজাও। And finally share your flowchart for making a choice with the class. এবং সবশেষে শ্রেণীতে তা শেয়ার করো। এর মানে হচ্ছে আগের ক্লাসে আমরা যে প্রক্রিয়ায় বিকল্পগুলোর মধ্য থেকে একটি পছন্দ করেছিলাম, সেক্ষেত্রে পছন্দ করার জন্য আমরা যে ধাপগুলো অনুসরণ করেছিলাম তা একটি ফ্লোচার্টের মাধ্যমে সাজাতে হবে। এখানে আমাদের সুবিধার জন্য কয়েকটি স্টেপস দেওয়া হয়েছে, প্রয়োজনে আমরা চাইলে আরও যুক্ত করে নিতে পারবো। এখানে প্রথম স্টেপসটি হলো explore more about the alternatives, অর্থাৎ বিকল্পগুলো সম্পর্কে আরও অনুসন্ধান করো। আর দ্বিতীয়টি হলো আইডেন্টিফাই your need, অর্থাৎ নিজের প্রয়োজন শনাক্ত করো। এরপর compare the advantage and disadvantage of the options, অর্থাৎ বিকল্পগুলোর সুবিধা এবং অসুবিধাগুলো তুলনা করো। এরপর রিভিউ your choice, নিজের পছন্দ পর্যালোচনা করো। আর সবশেষ সিলেক্ট the suitable option, অর্থাৎ উপযুক্ত পছন্দটি বাছাই করো। এখন আমাদেরকে এই ধাপগুলো ব্যবহার করে একটি ফ্লোচার্ট তৈরি করতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে একটি নমুনা ফ্লোচার্ট দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে স্টেপ বা ধাপটি হলো explore more about the alternatives, অর্থাৎ বিকল্পসমূহের ব্যাপারে আরও খতিয়ে দেখো। এরপর দ্বিতীয় ধাপটি হলো identify our needs from among the alternatives, অর্থাৎ বিকল্পগুলোর মধ্য থেকে নিজের প্রয়োজন শনাক্ত করো। এরপর comparing the advantage and disadvantage of the options, অর্থাৎ বিকল্পগুলোর সুবিধা ও অসুবিধার তুলনা করো। এরপর রিভিউইং our choice, অর্থাৎ আমাদের পছন্দ পর্যালোচনা করো। আর সবশেষ ধাপটি হলো সিলেক্টিং the suitable option, অর্থাৎ উপযুক্ত বিকল্প বেছে নাও।
এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা লেসন 2.1-এর কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।